তৃণমূল নেতার বাহাদুরি, স্কুলে আসেন না, ক্ষোভ প্রকাশ এলাকাবাসীর। পাল্টা অভিযোগ শিক্ষক নেতার। ঘটনাটি আলিপুরদুয়ারের কুমারগ্রামে। তৃণমূল করলে কি সাত খুন মাপ নাকি ক্ষমতার অপব্যবহার? পার্শ্ব শিক্ষক হয়েও স্কুলে যেতে লক্ষ্য করা যায় না শিক্ষক নেতা তথা কুমারগ্রাম ব্লকের প্রাক্তন তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি ধীরেশ চন্দ্র রায়কে। এমনই অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অভিযোগ করেছেন এলাকাবাসী। বিষয়টি অস্বীকার করছেন তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি। নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করার পাশাপাশি পাল্টা বর্তমান তৃণমূলের ব্লক সভাপতি সুদয় নার্জিনারিকে প্রশ্ন ছুড়ে দেন তিনি। কদিন স্কুলে যান সেই প্রশ্ন তুলেছেন প্রাক্তন ব্লক সভাপতি। এ যেন ঠান্ডা লড়াই। একাধিকবার গোষ্ঠীকন্দল কুমারগ্রামে প্রকাশ পেলেও প্রাক্তন সভাপতির পদ খোয়া যাওয়ার পর মন যেন ভার, তার দলের একাংশের বিরুদ্ধে একাধিক ক্ষোভ উগড়ে দিলেন তিনি।
একটা অভিযোগ আসছে, কি বলবেন?
সেটা অভিযুক্ত কারা সেটা জানলে ভালো হতো। বিশেষ করে কারা আপনাদের অভিযোগ করলো, পুরো কারা খবর দিল সেটা জানার দরকার ছিল। নিশ্চয়ই শাসক দলের হয়তো, কি বলবেন? তাহলে শাসক দলের বর্তমান ব্লক সভাপতি তিনি স্কুলে যান, ভালো করে স্কুলটা করেন, তিনি প্রতিহিংসার রাজনীতি করছেন। আজকে আমার স্কুলে সাংবাদিক পাঠিয়ে চেক করছেন যে ধীরেশ রায় স্কুলে আসে কিনা। আপনারা আসলেন, নিজেরা দেখলেন। এগুলো হচ্ছে প্রতিহিংসার রাজনীতি। বিপ্লব নার্জিনারি এবং সুদয় নার্জিনারি প্রতিহিংসার রাজনীতি করছে। একটা তৃণমূল কংগ্রেসের পুরানো লিডারকে মানুষের সামনে কালিমা লিপ্ত করার জন্য তারা প্রতিনিয়ত প্রচেষ্টা করে যাচ্ছে। করুক, কোনো যায় আসে না। আমি এই পার্শ্ব শিক্ষকের চাকরি যদি ছেড়েও দেয় আমার কিছু যায় আসে না। তারা কি করতে চাইছে? স্কুলে সাংবাদিকদের পাঠিয়ে দিয়ে বিভিন্নভাবে আমাকে হেকেল করার চেষ্টা করা হচ্ছে। জেলা সভাপতি সব বিষয়ে জানেন, তিনি নিশ্চয় আছেন, নিশ্চয়ই তাকে জানাবো।
তাহলে ওনারা যেটা দাবি করছেন সেটা কি মিথ্যা? আপনি কি স্কুলে আসছেন প্রতিদিনই?
তাহলে মিথ্যাটা সত্য আপনারাই প্রমাণ করবেন। কারা মিথ্যা কথা পাঠিয়ে আপনাদের সাংবাদিক এতদিন থেকে আসে না, আমি যেদিন থেকে ব্লক সভাপতি সরে গেলাম এখন প্রতিহিংসার রাজনীতি করছে। তাদের স্কুলের অ্যাটেন্ডেন্সের খবরটা প্রত্যেক দিন নেবেন আপনারা।
আমি সেটা চাই। যেহেতু আমাকে প্রতিহিংসার আচরণমূলকভাবে এখানে সাংবাদিক পাঠিয়ে দিল, খুব ভালো কথা। তাদের স্কুলটাও চেক করা উচিত যে প্রতিনিয়ত স্কুলে যাচ্ছে কিনা, সেটাও আপনারা দেখবেন।
বলছি দাদা, যে সময় আপনি দায়িত্বে ছিলেন কুমারগ্রাম ব্লকের ব্লক সভাপতি হিসেবে, সে সময় কি স্কুল করতেন আপনি?
সব সময় হতো না, আমি সবসময় টার্গেট রাখলাম শনিবার শুক্রবার বাদ দিয়ে বেশিরভাগ দিনে আসার চেষ্টা করি। যখন পার্টির কোনো কাজে বাইরে থাকি তখন আসা হয় না, তখন সিএল নিয়ে থাকি।
না, সে সময় কোনো অভিযোগ সামনে আসেনি। এখন আপনি
না, সেই সময় অভিযোগ আসেনি। এখন আমি পার্টির দায়িত্ব থেকে সরে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রাক্তন ব্লক সভাপতি কিভাবে রাজনৈতিকভাবে হেকেল করা যায় সেটা বিজেপিরা করছেন আমি জানি। সেটা শাসক দলের কিছু মানে কি বলবো তাদেরকে, মানে পাল্টিবাস লিডারশিপরা করছে, যারা সবসময় এক দল থেকে আরেক ডাল থেকে আরেক ডালে যায়, তারা এটাই করে। এরা প্রতিহিংসার রাজনীতি ছাড়া, গুন্ডামি মস্তামি ছাড়া কিছু করতে পারে না। মানুষের ভালো এরা করতে পারবে না। সবসময় প্রতিহিংসা নিয়েই এরা রাজনীতিটা করে। আগামী দিনও তাই করবে, আবার কিচ্ছু যায় আসে না।
দাদা বলছি 2026-এই নির্বাচন রয়েছে, এটাতে এই যে প্রতিহিংসার একটা রাজনীতি চলছে কুমারগ্রাম, আপনি বললেন, এটাতে কতটা প্রভাব পড়বে, কতটা সুদূর প্রসারী?
সেটা মানুষ বিচার করবে, কুমারগ্রাম বিধানসভার মানুষ বিচার করবে। একটা রাজবংশী মানুষের উপরে যে অত্যাচারটা করছে এরা, তারা দেখবে সব জায়গায় রাজবংশীদের অত্যাচারিত করবার জন্য একটা টিম লেগে আছে, এর প্রভাব পড়বে
দাদা, রাজবংশী বলে কি এই অত্যাচার আপনি মনে করছেন?
নিশ্চয়। নিশ্চয় তারা আমাকে হ্যাকেল করবার জন্যে তারা মনে করে যে তৃণমূল কংগ্রেসের রাজবংশীদের প্রয়োজনীয়তা নেই, তাই তারা করছে।
শুনলেন যার বিরুদ্ধে ওঠা অভিযোগ সেই তৃণমূল নেতার বক্তব্য, কিন্তু স্কুলের শিক্ষিকারা কি বলছেন? স্কুলের শিক্ষিকা লিয়ামণি এক্কার আমতা আমতা কথায় বলেন, মাঝে মধ্যে স্কুলে আসেন প্রাক্তন ব্লক সভাপতি। কি বললেন স্কুলের শিক্ষিকা শুনবো।
আর একটা বিষয় একটু জানবো যে আপনাদের এখানকার একজন টিচার ধীরেশ চন্দ্র রায়, উনি কি স্কুলে আসেন?
মেয়েদের হ্যাঁ, উনি মাঝে মাঝে আসেন।
আচ্ছা, যে সময় উনি ব্লক সভাপতি ছিলেন সে সময় কি আসতেন স্কুলে?
হ্যাঁ, মাঝে মাঝে আসছেন।
মানে এখন ব্লক সভাপতি না থাকার দরুন এখন কি আসেন? এখনো মাঝে মধ্যে আসেন? স্কুলে প্রতিদিন আসেন উনি, পড়াতে আসেন?
মানে এখন কি বর্তমানে কি উনি প্রতিদিন আসছেন নাকি?
হ্যাঁ, প্রতিদিন তো আসতে পারতেন না।
আচ্ছা, মাঝে মধ্যে আসেন।
আচ্ছা, ওনাকে আজকে স্কুলে এসে দেখা গেল স্কুলে আছে, উনি কি আজকেই আসলো?
মানে এর মাঝখানে, এর কয়েকদিনের মাঝখানে এসছিলেন না আজকে এসছে?
হ্যাঁ, এর মধ্যে কিছুদিন পর আসলাম।
এসেছিলেন? আচ্ছা, আপনার নাম ম্যাডাম?
অপরদিকে স্কুলের জমিদাতা পরিবারের সদস্য বলে দাবি করে নবীন কার্জি নামে এক ব্যক্তি বলেন, তৃণমূল করার সুবাদে স্কুলে আসেন না ধীরেশচন্দ্র রায়। একই কথা অভিভাবকদের মুখেও ছড়িয়েছে। এই বিষয়ে তৃণমূলের বর্তমান ব্লক সভাপতি সুজয় নার্জিনারিকে ফোন করা হলেও তিনি মন্তব্য করতে রাজি হননি। তবে প্রশ্ন উঠছে, রাজনৈতিক ক্ষমতার অপব্যবহারে কি স্কুলে যান না নেতারা? তবে এ ব্যাপারে প্রশ্ন করলেও সেই প্রশ্ন এড়িয়ে যান তৃণমূলের শিক্ষক নেতারাও।
স্কুলে।
হ্যাঁ
আচ্ছা, স্কুলের মাস্টারদের নিয়ে কোনো অভিযোগ রয়েছে আপনাদের মধ্যে?
হ্যাঁ, মানে যে আমাদের মনে করো প্রায় টিচার ধীরেশ দা, উনি তো আসেন না মনে করো, আমি দেখছি অতদিন পরে আজকে মনে করো আসলো, কিন্তু আগে তো আসেনি, আমি দেখিনি।
হ্যাঁ।
কতদিন পরে আজকে দেখলেন স্কুলে আসা?
হ্যাঁ, মোটামুটি তো প্রায় এখন কি বলবো, আমি তো দেখি নাই অনেকদিন, আমি বাড়িতেই আছি তো, আমি আগে তো বাইরে থাকছিলাম, কিন্তু এখন তো আমি দেখি প্রায় আসি না।
হুম হুম।
আচ্ছা, উনি স্কুলে মাস্টারমশাই সেটা তো জানেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে দেখলেন ওনাকে?
হ্যাঁ, আজকে।
কতদিন থেকে আপনি বাড়িতে থাকেন?
আমি তো মোটামুটি 5 বছর হলাম মনে করো ওখান থেকে এসে।
আচ্ছা, মানে আপনার নজরে পড়ে না যে উনি যে স্কুলে আসে যে না?
না, আগে তো দেখছিলাম আসছিল আগে প্রথমে, তারপরে পরে মোটামুটি 1-2-3 বছর তো আমি দেখি নাই, মনে করো আসে নাই।
হুম।
আচ্ছা, আপনার স্থানীয়।
হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, আমি তো বিষয়টা জানি না ধীরেশ দা কোন স্কুলে চাকরি করে বা ধীরেশ দা মানে কি হাই স্কুলে আছে না প্রাইমারি স্কুলে, আমার ব্যক্তিগতভাবে জানা নেই। তো এই বিষয়টা নিয়ে আমি বলতে পারবো না। সেটা ধীরেশ দা যদি স্কুলে ধীরেশ দার সঙ্গে কথা বললেই হবে, বা আপনারা স্কুল সম্পর্কে তো যে সমস্ত অফিস আছে সেখানে আপনারা কথা বলতে পারেন, এই বিষয়ে আমার জানা নেই।
না, ধীরে ধীরে যে অভিযোগ করেছে যে তৃণমূল থেকে তাকে মানে বিভিন্নভাবে নেগলেন্স করা হচ্ছে,
এবং ধীরেশ দা আমাদের দলের নেতা, উনি দীর্ঘদিন আমাদের ব্লক সভাপতি ছিলেন এবং বর্তমানে উনি জেলার সহসভাপতি এবং মাদারিহাট বিধানসভার অবজারভার। উনি আমাদের বড় নেতা। তো ওনার সম্পর্কে বা ওনার বিষয়ে আমার এটা বলা, আমি ঠিক হিসেব জানি না, যে সম্পর্কে সেই সম্পর্কে আমি বলতে পারছি না।
হচ্ছে তার বিরুদ্ধে।